আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন তিনটি সূরা শয়নকালে পড়া অধিক ফজিলতপূর্ণ? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। কোন সাহাবীকে উম্মতের আমানতদার উপাধি দেওয়া হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দেওয়া হয়েছিল। দাজ্জালের কোন চোখটি কানা হবে? সঠিক উত্তরটি হচ্ছে ডান চোখ। জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? সঠিক উত্তরটি হচ্ছে জাহান্নামে নারীদের সংখ্যা বেশি হবে। কোন মহিলা সাহাবীকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালাম এর মারফত সালাম পাঠিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা সালাম পাঠিয়েছেন। জান্নাত ও জাহান্নামের সংখ্যা কত? সঠিক উত্তরটি হচ্ছে জান্নাত ৮টি ও জাহান্নাম ৭টি। পবিত্র কোরআনে প্রথম সূরার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফাতিহা হচ্ছে পবিত্র কোরআনে প্রথম সূরা। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সবচেয়ে ছোট সূরার নাম হচ্ছে সূরা কাউসার। পবিত্র কোরআনের কোন সূরাটি জুমার দিন পাঠ করা মুস্তাহাব? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাহাফ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।